বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, দাদা দিদি ভাই বোন সকলের প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা। আশা করি মায়াময় জগৎ সংসারে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, দাদা ভাই, আপনাদের মাঝে আজকে আমি যে বশীকরণ নিয়ে হাজির হয়েছি, উত্তেজিত বশীকরণ। উত্তেজিত বশীকরণ কীভাবে কীভাবে কাজ করবেন আমি সমস্ত নিয়ম বলে দিব। কাজটি মনোযোগ সহকারে কথাগুলো শুনলে কাজটি করতে পারবেন। যে কোনো নারীকে আপনার কাছে আনবেন, সে নারী উত্তেজিত হয়ে দৌড়ে আপনার কাছে চলে আসবো, এসে আপনার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হব। আপনার একটি নারীকে ভালোবাসেন, সেই নারী আপনার সাথে প্রতারণা করছে বা কাউকে আপনার মনে ধরেছে, আপনি তাকে যে কোনো উপায়ে ভালোবাসেন কিন্তু বুঝাইতে পারেন না। আপনার টাকা পয়সা খাইছে, আপনার সাথে অনেক ছলনা করছে, সেই নারীকে আপনার বিছানায় পেতে চান, খুব ইচ্ছা আপনার, যে কোনো উপায়ে যে কোনো মূল্যে আপনি তাকে আপনার বিছানায় পেতে চাচ্ছেন। আজকের এই উত্তেজিত বশীকরণ দিয়ে আপনি তাকে আপনার কাছে আনবেন, সে দৌড়ে আপনার কাছে চলে আসবে, এসে আপনার সাথে সহবাস করবে, মেলামেশা, শারীরিক সম্পর্ক করবে। এক কথায় সে নারী আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। কিভাবে কাজটি করবেন আমি সমস্ত নিয়ম বলে দিচ্ছি। আপনার এই যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, আলিফ বা তা সা ইয়া হা, মেয়ের নাম যৌন কিং ছেলের নাম মিলাই দেনা। মন্ত্রটি আপনারা মাত্র 33 বার যদি পাঠ করতে পারেন মুখস্থ করে, তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর অবশ্যই মন্ত্রটি পাঠ করার পূর্বে নিজেকে স্বয়ং সিদ্ধ করে নিতে হবে। যে কোনো কাজটি করার পূর্বে নিজেকে একটু স্বয়ং সিদ্ধ করে নিতে হয়। যেমন ধরেন কয়েকদিন নিরামিষ খাবেন, 3-4 দিন নিরামিষ খায় শনি অথবা মঙ্গলবার রাতে এই কাজটি করতে বসবেন। আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি ছাড়া কেউ কাজ করবেন না, অযথায় সময় নষ্ট করবেন না। আর কোনো দাদা ভাই যদি কোনো সমস্যায় থাকেন, জিনে ধরা পরি ধরা রোগী, কোনো নারীকে ভালোবাসেন, কোনো নারীকে বিবাহ করতে যাচ্ছেন, কোনো নারীকে কাছে পেতে চাইতেছেন, তাহলে অবশ্যই ভিডিও কলে ভিডিওতে যে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার আসন থেকে বসে সকল ধরনের কাজ, সকল ধরনের সমস্যা সমাধান করে দিয়ে থাকি আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানোর মাধ্যমে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা এই নাম্বারটিতে কল করলে আমাকে পাবেন, আমার কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। দাদা ভাই, আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।